সবাই কেমন আছো? বিয়ে বাড়ি পার্ট টু নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ ওর কিন্তু গায়ে হলুদ নানি মুখের পরেই কিন্তু আমি ওকে সাজাতে শুরু করেছি। তো চুলটা আমি কিন্তু আগে করে নিয়েছি, এসেছিলো তিনটে তিনটে নাগাদ। তারপরে এখানে শাড়িটা মেন, এখানে আমরা কজনে মিলে শাড়ি ঠিক করছি, বোনের বর, বোন বসে আছে আর আমি। তো যেহেতু শাড়িটা আমি ঠিক করে পরতেই পারি না, মানে পরা নিজেও পরতে পারি না, পরাতেও পারি না, তো বোনের বর তো ভালো শাড়ি পরাতে পারে, তো সেই জন্য ওর কাছ দিয়ে একটু হেল্প করে নিচ্ছিলাম, সঙ্গে আমিও হেল্প করছিলাম আর বোন টোন সবাই হেল্প করছিল। তো চুলটা আগে তৈরি করে নিয়েছিলাম, অনেকক্ষণ পরে শাড়িটা করে নিয়েছি, নিয়ে তারপরে মেকআপ করতে বসিয়েছি। আর অনেকটা টেনশানে ছিলাম যে ঠিক করে করতে পারবো কিনা, মানে নার্ভাস হচ্ছিলাম, গরম যা পড়েছে গরমে অনেকটা নার্ভাস হয়ে যাচ্ছিলাম ঠিক করে ওকে মেকআপটা দিতে পারবো কিনা, মানে ভালো লাগবে কিনা, সেটাই ভালো লাগা নিয়ে কথা, সে যেরকমই মেকআপ করি না কেন তো ভালো মুখের সাথে লাগানো দরকার, সেটা নিয়ে তো খুব টেনশান করছিলাম আর শুধু বকবক করছিলাম। আর ওদিকে আমার ভাই এসে, ভাই তখন চলে এসেছিলো, তো এসে ওই আয়নার সামনে এ করছে। আর এদিকে আমার বর আছে, বোন আছে, বোনের বর আছে, সবাই মিলে এখানে হেল্প করছে। আর আমার বোনকে একটু বললাম, মানে আমার কাকার মেয়ে, তো বললাম তুই গয়নাগুলো পরা, তখন অলরেডি অনেকটা টাইম হয়ে গেছে, আস্তে আস্তে অনেকক্ষণ টাইম লেগেছে সাজাতে সাজাতে। কলকাটা ছোটো মুখ বলে সিম্পলের ওপর রেখেছি। তো অনেকক্ষণ ধরে টাইম নিয়ে নিয়ে এখন মেকআপটা পুরো কমপ্লিট করলাম। তারপরে ওকে বের করে দিলাম ফটোশ্যুট করার জন্য। ক্যামেরাম্যান বললো হয়েছে হয়েছে, তাড়া দিচ্ছিলো, তো দিয়ে দিলাম, ফটোশ্যুট করতে চলে গেল। তারপর কথাগুলো শোনো, এবার আমাদের সাজার পালা।
হয়েছে?
তখন অলরেডি ও বিয়ের মণ্ডপে বসে গেছে।
প্রথমে আধ ঘন্টা আগে তোমাকে বলেছিলাম, চার পাঁচ ঘন্টা আগে বলেছিলাম তোমাকে হয়েছে, তারপর তিন ঘন্টা আগে আবার বললাম, দু ঘন্টা আগে আবার বললাম, এক ঘন্টা আগে আবার বললাম, এখনও বলছি হয়েছে?
আর বলবো দেখছো তো মারছি না।
বছরের পর বছর ধরে তোমার সাজগোজ করতে থাকো খালি, আমি বুঝতে পারি না। আমি খেয়ে দেয়ে সব কিছু হয়ে গেল, ওখানে চলে আসলাম, বিয়ে বাড়ি ভেঙে গেল, আর তুমি এখনও সাজগোজ করছো? এটা কি ঠিক হচ্ছে?
বিয়ে বাড়ি ভেঙে যাক, সাজগোজ করবো, ছবি উঠবো, ভিডিও করবো, ব্যাস।
কাকে দেখাবে?
আমি এসেছি সাজাতে, এখন এরপরে চলে যাবো।
কাকে দেখাবে? বিয়ে বাড়িতে লোক নেই?
তারপরে আমাদের সাজ কি কমপ্লিট করবো না?
আর এই এই একজন, এই একজন না, এই দুজন ডিং ডং ডিং ডং কাপেলেরা,
দাঁড়া দাঁড়া, নাড়া দিয়ে বেঁকে যাবে। আর একটুখানি টান করে দেবে
আর এই একজন টিং টং কাপেল।
ওটা, একটুখানি টান করে দেবে।
তারপর বিয়ের মণ্ডপে ঢুকে দেখি কি ভিড় মাইরি, কি গরম, বসতে পারিনি, কিছুজন দাঁড়িয়ে আছে। তারপর আমরা এই গেটের এইটুখানি জায়গার মধ্যে লাইট, এরকম শুধু কালারিং লাইট, আমরা গেটের এখান দিয়ে, এইটা হচ্ছে একটা জেঠুর ছেলে, এটা আমার কাকার ছেলে, এখানে সবাই ভাই বোনেরা ছিলাম আর আমরা ভাই বোনেরা জামাইরা ছিলাম। তো আমরা আমরা এখানে ভিডিও করছিলাম, কালারিং লাইট, এখানে ভিডিও করার জায়গা নেই, প্রচুর ভিড়। আর ওটা আমার ভাই, আর এটা হচ্ছে জেঠুর ছেলে।
ছিল দাদারা ছিল। এবার এখানে দেখো, এইখানে ছিল ফুচকা পকোড়ার স্টল, সব শেষ হয়ে গেছে। তাই আমি খালি টেবিলটা দেখাচ্ছিলাম যে আমি এসে সব মিস করে ফেলেছি। তারপর এখানে ভিড় দেখো না, ওই মণ্ডপটা ওই কর্নারে, ওই কর্নারে দেখতে পাচ্ছ, কিন্তু ওখানে বিয়ে হচ্ছে, ওখানে যাওয়া যাবে না, ভিড় খুব। তো বসে পড়েছে একটু চেয়ারে, গল্প টল্প করছি আমি, আমার বর, ভাই, পিসিমশাই, বোন আছে, বোনের বরটর আছে, সবাই ভাই আর পিসিমশাই বসে আছে। তো সবাই মিলে একটু গল্প টল্প করছি। তারপরে আমি আমার একটা দাদার মেয়েকে বললাম, ওই যে বৌদিটা দেখতে পাচ্ছ টিকলি ঠিক করে দিচ্ছে, ওই দাদার ওই বৌদির মেয়েকে বললাম, মানে আমার পিসির ছেলের বউ ওটা, মানে ওর বৌদি, বললাম আমার একটু ক্যামেরা করে দে, আমি আর যেতে পারছি না ওই ভিড়ের মধ্যে ওখানে গরমে। তো ও আমার মোবাইলটা নিয়ে গিয়ে একটু ক্যামেরা করে দিল। তো এক সুন্দর মুহূর্তে ক্যামেরা করে দিয়েছে, মানে তখন সিঁদুরদানটা হবে, তার আগের বিয়েগুলো হয়ে গেছে, দেখতে পাইনি। তো দেখো এবার হচ্ছে ওর সিঁদুরদানটা হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি কিন্তু নিজে ক্যামেরা করিনি, আমার মোবাইলটা ওর কাছে দিয়েছিলাম, ও ক্যামেরা করে এনেছে। আচ্ছা, সিঁদুরদান হয়ে গেল। এটা একটা সুন্দর মুহূর্ত, একটা মেয়েদের জীবনে সুন্দর মুহূর্ত। তো সিঁদুরদান হয়ে গেল। তো আমি দূর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম না, জাস্ট ক্যামেরা করে দিয়েছিল, তাই ক্যামেরা করে নিয়ে চলে আসলাম। তারপরে এই ফটোশ্যুট করছে সিঁদুরদানের পরে আবার সিঁদুর নিয়ে। তারপরে আমরা খাওয়া দাওয়ার পার্টটা তোমাদের পরে দেখাবো। তারপরে একটু কিছু ফটো ভিডিও শ্যুট করে চলে আসলাম। টাটা, পরে খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে আসছি।